Bye, thank you so much. জি ভাইয়া, আমি তো খেয়ে দিয়েছি আপনাকে। I mean
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
অলরাইট গাইস, সো আমি সাথে হচ্ছে ফুয়াদ আছে, আমরা দুই বন্ধু বের হয়েছি তিনশো ফিটে। এন্ড দেখেন এন্ড দেখেন আমাকে চোখ মারছে সিরিয়াসলি। ক্যামেরাটা আমি মাত্র অন করলাম, যেটা ঘটতেছিল এই আপু দুইটা আপু মানে কিভাবে যে রাইড করতেছে তিনশো ফিটে উইদাউট হেলমেট। এই হেলমেট কোথায়? হেলমেট লাগে না? ও ভাই রে ভাই, ওইটাদের সাথে একটু মজা নেই তো, চল তো
হেলমেট পরতে সামনের জন্য হেলমেট কই?
সামনে যেন হেলমেট নাই বলে হেলমেট লাগে না, একটু কাট করি সুন্দর করে। হেই কি রে ভাই, আমারে কাট করতেছে seriously?
तेरी माँ की माँ का चूतिया क्या हो गया?
Fuck, bye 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 bye.
Women.
তো আবার কইতা চলে আসলো, সাইড করবো কি রে ভাই? এই কট্টর দিব নাকি? সাইড করতে বলে। ও ম্যান, জি
আর রাস্তার ডিটেলসটা?
হ্যাঁ হ্যাঁ রাসেল জিটিএস। ও আমাকে চিনেন আপনি? ও আস্তে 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 আস্তে, নতুন রাইডার। ও নতুন রাইডার যেভাবে রাইড করলো ভাই রে ভাই, আমি ভয় পেয়ে গেছি। উইদাউট হেলমেট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি হইতো? তাকিয়ে আছে কি এটা কে by the way? Hey beautiful lady,
এই চায়া থাকস কেন কি কবি ক।
আচ্ছা চলেন একটা রেস দেই।
রেস. আমি তো জিএসএক্স আর নিয়ে আসছি, আর ওয়ান ফাইভ এর সাথে কেমনে রেস দেয়?
আচ্ছা দেখা যাক, দেখা যাক।
হুম আচ্ছা, উইন করলে কি পাবো?
আপনি উইন হলে আমি আপনার,
কি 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 আরেকবার বলুন।
আপনি উইন হলে আমি আপনার,
ओह यार,
তুমি আমার, আমার তো বাইকও আমার।
ইভেন আমার গাড়িও
ও
यार ये कितनी औसम है यार।
তাহলে তো ভালোই হয়, আর ওয়ান ফাইভ পেয়ে যাব।
ভিতরে দশ।
হ্যাঁ আপনাকেও পেয়ে যাব। আচ্ছা বাই the way উনি কে?
ও আমার কাজিন।
কাজিন। হাই রাসেল, কি নাম? স্বর্ণা। ওয়াও সুন্দর নাম। তাহলে তুমিও আমার, বাইকও আমার, স্বর্ণাও আমার।
बड़ा हरामी हो बेटा।
ইয়া
কি স্বর্ণা তোর আমার আমি আগে দেখছি না,
কি তুই আগে তুই আগে দেখছিস মানে?
আমি তো প্রথমে বললাম যে এই সামনের জন্য হেলমেটটা কিসের জন্য হেলমেট আছে, কিসের হেলমেটটা আমি সবার আগে দেখছি কেন?
তুই সবার আগে দেখছিস সেই জন্য তোর।
ও যে বাড়ি
ও ভাই মারো
मुझे मारो मारो मुझे मारो मारो।
যখন ওই জায়গায় তখন আমি দেখছি, চোখ দিয়ে দেখছি।
আচ্ছা যাক, বন্ধু বান্ধব মানুষ তোরই দিয়ে দিব, যা।
আমরা রেস
আচ্ছা তাহলে রেস দিব, রেসে উইন হলে আপনি আমার বাইকও আমার, আর ও হচ্ছে ফুয়াদের। হ্যাঁ, আর আমি হারলে, হারলে কি কি চান বলেন? হারলে আমি বাইক দিয়ে দিব।
অলরেডি আমার I have a bike, so
Bike লাগবে না, তাহলে আমাকে নিয়ে নিবা, সিম্পল।
यार ये कितनी औसम है यार।
ও তাহলে জিতলেও আমরা দুইজন দুইজন, আর হারলেও দুইজন দুইজন। আর
मोमेंट है भाई, moment है।
Wow, okay let's go. আগে দিলাম, যাও। ও গো, ও ও
हाय हाय, इतना सुकून।
আহা ভাই রে ভাই, ভাই আবার খেয়ে দে। ওয়াও, আচ্ছা একটু সামনে যাক, দেন আমি পরে খাচ্ছি। ও বাই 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 বাই। ওহো ও ভাই, ড্রেস তো উইরা যাইতেছে বর্ডার,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হারাই দিছি তো। ওহো thank you so much. ওরে বাবা, একশো পনেরো আসতে। এবার একটু কাট করে চলে যায়, অনেকক্ষণ ট্র্যাক রেসেছে। Bye bye.
A few moments later.
আহো বাতিজা আহো। হ্যাঁ এখানে ঘুরতে আসছি। জি ভাইয়া।
হেলমেট খোলেন, রাখেন হেলমেট, রেখে বলেন হেলমেট রাখেন আপনি, কথা বলবো।
এখানে হচ্ছে চেকপোস্ট ছিল, চেকপোস্টে হচ্ছে গাড়ির পেপারস লাইসেন্স চেক করলো একজন এএসআই, আমাদেরকেও চেক করলো। যাই হোক, দেন চেক করা শেষে এখন আমরা যাচ্ছি, আর ওরা দুজন মেবি সামনে। হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, ওরা চলে আসছে। তাহলে তো রেসে হেরে গেলেন। হেরে যায়নি? হায় হায় রে, স্বীকার করে না, কত বড় করে খেয়ে দিলাম, আমি তো খেয়ে দিয়েছি আপনাকে।
I mean আপনার বাইক না, আমি বলতে বলেছি যে
বাইক দিয়ে দিয়েছি।
मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
রেসে হারিয়ে দিয়েছি। না, আমরা বাইকারের ভাষা এটা বলি। যাই হোক, আচ্ছা আপনি জিতেন আর আমি জিতি, আমি আমি আপনার বা আপনি আমার।
তো আমি যেহেতু হেরে গেছি, তো আমি তাহলে আপনার, তাই না?
আহা, ওকে, তাহলে তাহলে এখন বাইক তো আমার। আচ্ছা, আমি আমার অনেক রাইড করছি, আমি পিছিয়ে বসতে চাই আপনার এখন। আচ্ছা, তো তুই
तुझे देखा तो ये जाना सनम।
ওয়াও, আচ্ছা দুইটাই আমারে দিয়ে দিস না।
না না সব বুঝলাম না, এত লোভী কে স্যার?
হ্যাঁ, এরকম ধাক্কা মারলি।
गजब बेइज्जती है।
ওকে, তাহলে let's go for a ride. ধরে বসবো? No, yes, no. আচ্ছা, সুযোগে ধরে বসবো নি ব্রেক ট্রেক করলে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
বোনটাকে সাবধানে, এই চেপাই টেপাই যাস না, ঠিক আছে? আস্তে আস্তে আমাদের সাথে সাথে পিছিয়ে পিছিয়ে থাকিস। ওকে ওকে, গো। ও ভাই আল্লাহ, হায় হায় রে, ও ভাই রে ভাই, আস্তে। আমার রাইড করাটাই তো ভালো ছিল। আও, আবার হাত ছেড়ে চালাইতেছে দেখ। ও ওয়াও, খুব ভালো রাইড করেন মনে হচ্ছে তো, অনেক বছরের রাইডিং স্কিল আপনার। হ্যাঁ, ওরা চিপায় চলে গেছে, আমরাও চিপায় চলে যাই।
बड़ा हरामी हो बेटा।
বাই the way, অনেকেই তো আপনার এই ম্যাডামের ভিডিও দেখতে চাবেন। ম্যাডাম কিন্তু ভিডিও করে বাইকের, আর ফেসবুক পেজের নাম হচ্ছে আশামণি। হ্যাঁ, সবাই দেখবেন আপনারা।
টাইম অনেক লস হইতেছে বুঝছেন, টাইম is valuable.
hmm hmm, ওকে যাও, আমরা এখন হেলিপ্যাডে যাবো, শর্ট শর্ট ভিডিও করবো, যেটা হচ্ছে ওর পেজ থেকে আপলোড করা হবে।